Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন আজকের ভিডিও স্টার্ট করা যাক ইউএসের বাজারের সাথে। তো দেখুন ন্যাসড্যাক লাস্ট ট্রেডিং ডেতে দেখুন 0.71% মতো ডাউন গেছে, মানে 126 পয়েন্ট মতো ডাউন গেছে। ডাউ জোন্সও দেখুন 45 পয়েন্ট মতো ডাউন গেছে, আর S&P 500ও 22 পয়েন্ট মতো ডাউন গেছে। তো ওভারঅল সেন্টিমেন্ট দেখাচ্ছে একটু হলেও নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে। তো নেক্সট দিন মানে আমাদের Nifty 50-তে মোটামুটি একটু ডাউনে যাওয়া বা নর্মাল সাইডওয়েজ যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এফআইআই কিন্তু এখন অনেকটা লং পজিশন করে রেখেছে, মানে খুব বেশি। তো একটু ছোটো মোটো প্রফিট বুকিং কিন্তু লক্ষ্য করা যেতে পারে। নেক্সট উইকটা কিন্তু ওই জন্যে একটু ভোলাটাইল যেতে পারে। তো দেখা যাক কি হয়। আর চলুন এবার ওই কিছু স্টক নিয়ে আলোচনা করা যাক যেগুলোর কিছু নিউজ রয়েছে। তো আজকের যে প্রথম স্টক সেটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স। দেখুন স্টকটা লাস্ট ট্রেডিং ডেতে 51 টাকা মতো ডাউন গেছে। তো ট্রেড করছে 7115 টাকা 55 পয়সায়। তো দেখুন যে রেঞ্জটা ড্র করে রেখেছি এইটাকেই কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স মেনটেন করে কিন্তু এর মধ্যেই কিন্তু ট্রেড করছে। তো লাস্ট ট্রেডিং ডেতে একটা নিউজ আসে, যেটা হচ্ছে যে এরা অশোক লেল্যান্ডের সঙ্গে পার্টনারশিপ করেছে বা টাই আপ করেছে ভেহিকেল ফাইন্যান্সিংয়ের জন্য। তো দেখতেই পাচ্ছেন ওইটাই এখানে কিন্তু ডিটেলে বলা আছে যে এরা একটা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করেছে ভেহিকেল ফাইন্যান্সিংয়ের জন্য, কার সাথে? অশোক লেল্যান্ডের সাথে। তো এটাই কিন্তু এই লাস্ট দিন মানে 28শে জুন জানা যায়। তো নজর রাখবেন স্টকটার উপর, ভালো নিউজ। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Cochin shipyard limited. তো দেখুন স্টকটা লাস্ট ট্রেডিং ডেতে 23 টাকা 35 পয়সা মতো ডাউন গেছে, 2215 টাকা 15 পয়সাতে ট্রেড করছে। তো স্টকটা দেখুন এখন তার অল টাইম হাইয়ের কাছাকাছি ট্রেড করছে, মোটামুটি 2400 লেভেলটার কাছাকাছি রয়েছে। তো এই স্টকটারও একটা নিউজ আসে। তো সেই নিউজটা কি না, নিউজ হচ্ছে দেখুন এদের যে একটা আর্ম আছে তারা উইন করেছে 1100 কোটি টাকার অর্ডার নরওয়ের একটা কোম্পানি উইলসন AS এর কাছ থেকে। তো কিসের জন্য এই অর্ডারটা দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে 8টা ভেসেল এদের ডেলিভারি দিতে হবে। তো এই যে অর্ডারটা সেটা 1100 কোটি টাকার অর্ডার এবং এক্সিকিউট করতে হবে অর্ডারটা উইদিন সেপ্টেম্বর 2028। তো এইটাই কিন্তু অবশ্যই কোচি শিপইয়ার্ড স্টকটার জন্য ভালো। এদের যে আর্ম সেইটার নাম দেখুন এখানে লেখা আছে উডুপি Cochin shipyard limited. এটা একটা wholly owned subsidiary of Cochin shipyard limited. তো এইটাই কিন্তু ওরা জানিয়েছে যে উইলসন ASA বলে নরওয়ের একটা কোম্পানি আছে, তাদের জন্য ডিজাইন এবং কনস্ট্রাকশনের কাজ করতে হবে কার্গো ভেসেলের, তো সেইটা এখানে বলা আছে। তো অবশ্যই কোচি শিপইয়ার্ড স্টকটার জন্য এটা ভালো খবর, তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক দেখুন সেটা হচ্ছে টাটা কনজিউমার প্রোডাক্ট লিমিটেড। তো স্টকটা লাস্ট ট্রেডিং ডেতে 1.09% বাড়ে, মানে 11 টাকা 85 পয়সার মতো বাড়ে, ট্রেড করছে 1097 টাকা 45 পয়সায়। তো নিচের দিকে দেখুন যে সাপোর্ট লেভেলটা ড্র করা আছে মোটামুটি 1050 থেকে 1080, ওই রেঞ্জের কাছে এলেই কিন্তু সাপোর্ট নিয়ে ধীরে ধীরে উপরের দিকে উঠছে। তো দেখুন এর যেটা অল টাইম হাই ছিল এই লেভেলটা থেকে এখন কিন্তু ঠিকঠাক ডিসকাউন্টে অ্যাভেলেবেল আছে। তো এই স্টকটার একটা নিউজ আসে, দেখুন নিউজটা হচ্ছে ট্যাক্স ডিমান্ডের। তো দেখুন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কাছ থেকে কিন্তু এরা ট্যাক্স ডিমান্ডের নোটিশ পেয়েছে। কত কোটি টাকার দেখতেই পাচ্ছেন, 171.83 কোটি টাকার ট্যাক্স ডিমান্ডের নোটিশ পেয়েছে। সেটা কিন্তু কোম্পানির স্টকটার জন্য খুব একটা ভালো নয়, এটা খারাপ খবর। আর কোম্পানির তরফ থেকে দেখুন এখানে জানানো হয় ডিটেলে যে company believes that the aforementioned demand is not maintainable and it is in the process of preferring an appeal and rectification against the said order. এটাই কিন্তু কোম্পানির তরফ থেকে জানানো হয় যে এটা ঠিক নয়, এরা অ্যাপিল করবে এবং এটা রেকটিফাই করার জন্য কিন্তু অ্যাপিল করবে। তো সেইটাই এখানে ডিটেলে বলা হয়েছে। তো দেখা যাক নেক্সট দিন কীরকম কী রিয়াকশন হয়, এটা একটু নেগেটিভলি ইম্প্যাক্ট করতে পারে স্টকটার উপর, তো স্টকটার উপর নজর রাখবেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে টাইটান কোম্পানি লিমিটেড। দেখুন স্টকটা লাস্ট ট্রেডিং ডেতে 0.70% বেড়েছে, 23 টাকা 60 পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে 3404 টাকা 20 পয়সাতে। তো এই স্টকটারও দেখুন মোটামুটি 3000 থেকে মানে 3200 থেকে যে 3250 এই লেভেলটা রয়েছে, এই লেভেলটাতে কিন্তু একটা সাপোর্ট রয়েছে, ওখান থেকে একটু হলেও উপরে দেখুন কিন্তু ট্রেড করছে। তো এই স্টকটার একটা নিউজ আসে যেটা হচ্ছে যে এরা একটা নতুন জুয়েলারি ব্র্যান্ড তানিষ্কের বাংলাদেশে কিন্তু খুলেছে। তো এটাই দেখুন এখানে ডিটেলে লেখা আছে যে Titan partners with Rhythm launches jewellery brand Tanishq in Bangladesh. তো বাংলাদেশে এরা কিন্তু নতুন করে আর একটা মানে জুয়েলারি ব্র্যান্ড তানিষ্কের যেটা কিন্তু লঞ্চ করতে চলেছে রিদমের সাথে পার্টনারশিপ করে, সেটাই এখানে ডিটেলে বলা রয়েছে। তো এই যে জয়েন্ট ভেঞ্চারটা will commence with the opening of the manufacturing facility in Narayanganj. তো বাংলাদেশের নারায়ণগঞ্জে কিন্তু এইটা ম্যানুফ্যাকচারিং ফেসিলিটিটা ওপেন হবে, তো সেইটাই কিন্তু নিউজে আসে। তো এই চারটে স্টকের উপর কিন্তু কালকে একটু লক্ষ্য রাখবেন, এই চারটে স্টকে কিন্তু একটু হালচাল দেখা যেতে পারে, মানে ওঠানামা লক্ষ্য করতে পারেন। স্টকগুলো অবশ্যই কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা যা করবেন তার আপনার রিসার্চ মতো করবেন বা আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।